আমার যাত্রা শুরু হয় ঢাকার রেলওয়ে স্টেশন থেকে। বাংলাদেশের প্রকৃতি যে কত সুন্দর সেটা দু চোখ ভরে উপভোগ করার জন্য আপনাকে অবশ্যই ট্রেনে ভ্রমণ করতে হবে। ট্রেন ছাড়া অন্য কোনো মাধ্যমে বাংলাদেশের প্রকৃতি এবং রূপ সৌন্দর্য পরিপূর্ণভাবে উপলব্ধি করা সম্ভব নয়। রেললাইনের দুই পাশে বিস্তর ফসলের মাঠ, তার ওপারে অনেক দূরে কালো কালো গ্রাম, ঝাপসা কুয়াশায় ঢাকা। এ এক অপূর্ব সৌন্দর্য। মাঝে মাঝে কৃষকের কর্মব্যস্ততা, লাঙল জোয়াল নিয়ে ফুল ফসলের চাষবাস, মাঝে মাঝে নদী, খাল, বিল, জলাশয় দৃষ্টিকে কেড়ে নিচ্ছিল। প্রকৃতির অপূর্ব সুধা পান করতে করতে একসময় টাঙ্গাইল জেলা অতিক্রম করে আমার nilsagor express এসে পড়ে যমুনা বহুমুখী সেতুতে। যমুনার এপারে টাঙ্গাইল আর ওপারে সিরাজগঞ্জ। যমুনা নদীর ওপর এখন যমুনার রেল সেতু নির্মাণ হচ্ছে। কাজ এগিয়ে গেছে 80%-এরও বেশি। সেতু নির্মাণের কাজ শেষ হবে 2025 সালের ডিসেম্বর নাগাদ। বর্তমানে রেলগাড়ি যমুনা নদী পাড়ি দেয় সড়ক সেতুর উপর দিয়ে কচ্ছপের গতিতে। রেল সেতু নির্মাণ শেষ হলে ট্রেনগুলো পরিপূর্ণ গতিতে সেতুর উপর দিয়ে চলাচল করতে পারবে। তখন সময় ও শ্রম দুটোই বেঁচে যাবে। বর্ষাকাল ব্যতীত গ্রীষ্ম এবং শীতকালীন সময়ে পানি কমে যাওয়ায় যমুনার বুকে জাগে বিস্তর চর। এই চরে চাষিরা করে ফুল ফসলের চাষ। পদ্মা নদীতে ভারতের ফারাক্কা বাঁধের কারণে বাংলাদেশের নদীগুলোর এই অবস্থা। তবে শুষ্ক মৌসুমেও যমুনার বুকে কয়েকটি জায়গায় রয়েছে গভীরতা। সেখান দিয়ে নৌকো, বোট, লঞ্চ, কার্গো ইত্যাদি চলাচল করে। আর বর্ষাকালে থই থই করে যমুনার বুক।
যমুনা সেতু পার হতে আমাদের ট্রেন সময় নিল পুরো 15 মিনিট। ও হ্যাঁ, এই যমুনা সেতুর দৈর্ঘ্য কিন্তু প্রায় 5 কিলোমিটার। যমুনা পার হতেই আবারও সেই ফুল ফসলের মাঠ, গরুর গাড়িতে করে চাষিদের ফসল তোলার ধুম। এক সময় আমরা এসে পড়লাম চলনবিলে। চলনবিলের এক জায়গায় রেল লাইন চালু রেখেই চলছিল রেল সেতুর মেরামত কাজ। বেশ ঝুঁকিপূর্ণ ছিল কাজটি। বর্ষাকালে চলনবিল হয়ে যায় মহাসমুদ্র, আর দূরের ছোট ছোট গ্রামগুলোকে মনে হয় এক একটি দ্বীপ। যা হোক, সবুজ প্রকৃতির বুক চিরে আমাদের রেলগাড়ি দুর্দান্ত গতিতে আবারও ছুটে চলেছে। একসময় আমরা পৌঁছে যাই ঈশ্বরদী বাইপাস স্টেশনে। সেখানে আগে থেকেই অপেক্ষা করছিল আরও একটি ট্রেন। আমরা ঢুকতেই সেটা ছেড়ে দিল। দুই ট্রেনের ক্রসিং বেশ উপভোগ্য ছিল। ওটা চলে যেতেই আমাদেরটা আবারও ছুটে চলল দুরন্ত গতিতে। দুই পাশে মনোরম প্রকৃতি, কখনো কখনো রক্তরাঙা শিমুল ফুল, সবকিছুই দৃষ্টির গভীরে প্রবেশ করছিল। মাঝে মাঝে ঝাঁকে ঝাঁকে পাখিদের ওড়াউড়ি খুবই দৃষ্টিনন্দন ছিল। আর এভাবেই প্রকৃতির রূপসুধা পান করতে করতে আমার গন্তব্যস্থল চলে আসলো। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। দেখা হবে আবার কোনো এক ভ্রমণ গল্পে। ততক্ষণে ভালো থাকবেন। খোদা হাফেজ।